SSC batch 2025 Rajshahi বোর্ডের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অল্প কিছুক্ষণ আগে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের আজকের প্রশ্নপত্রের এমসিকিউ অংশের খ সেটের সমাধান করব। তো যারা আজকে খ সেট পেয়েছো তারা সহজে এখান থেকে উত্তরগুলো মিলাতে পারবে, কিন্তু যারা আজকে খ সেট পাওনি, ক সেট, গ সেট, ঘ সেট পেয়েছো, তাদেরকে প্রশ্নগুলো পড়ে সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা এখন তোমাদের প্রশ্নের সমাধান দেখে আসি। একের খ, দুইয়ের গ, তিনের গ, চারের ঘ, 1, 2 ও 3, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের ঘ, 1, 2 ও 3, আটের ক, নয়ের ঘ, দশের গ, এগারোয়ের গ, বারোয়ের গ, তেরোয়ের ক। 14 নং প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, 15 এর ঘ, 16 এর খ, 17 এর খ, 18 এর গ, 19-এর ক, 20-এর গ, 21-এর ঘ, 22-এর গ, 23-এর ক, 24-এর গ, 25-এর গ, 26-এর খ, 27-এর ক, 28-এর ক, 29-এর ক এবং 30-এর খ। শিক্ষার্থী বন্ধুগণ, এই হচ্ছে আজকে তোমাদের রাজশাহী বোর্ডের এমসিকিউ অংশের 100% নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সমাধান পেতে এবং আমাদের নিয়মিত টিউটোরিয়াল পেতে Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।